আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম মোগলির ওয়াইল্ড অ্যাডভেঞ্চারস, জঙ্গলের হৃদয়, রহস্যময় জঙ্গলের ডাক। মোগলি, নেকড়েদের দ্বারা উত্থিত একটি অল্প বয়স্ক ছেলে, এক সকালে জঙ্গলের মায়াবী শব্দে জেগে ওঠে। তিনি একটি অদেখা দু সাহসিক কাজ প্রতি একটি অদ্ভুত টান অনুভব। সকালের সূর্য জঙ্গলকে সোনালি রঙে স্নান করে যখন মোগলি তার প্রিয় বাড়ির গভীরতা অন্বেষণ করতে যাত্রা করে। পথে তিনি বালু ভালুক এবং বাঘিরা প্যান্থার সহ তার পশু বন্ধুদের শুভেচ্ছা জানান। একসাথে তারা হাসি এবং আবিষ্কারে ভরা একটি যাত্রা শুরু করে। গ্রেট জঙ্গল রেস, মোগলি এবং তার বন্ধুরা তাদের গতি এবং দক্ষতা পরীক্ষা করার জন্য একটি জঙ্গল রেস করার সিদ্ধান্ত নেয়। জঙ্গলের সমস্ত অংশ থেকে প্রাণীরা অংশ নিতে এবং একে অপরকে উৎসাহিত করতে জড়ো হয়। মোগলি নিজেকে প্রমাণ করতে আগ্রহী, তার তৎপরতা প্রদর্শন করার সময় তার বন্ধুদের চ্যালেঞ্জ করে। গোপন জলপ্রপাত দৌড়ের পরে মোগলি এবং তার বন্ধুরা একটি মহিমান্বিত জলপ্রপাতের দিকে নিয়ে যাওয়া একটি লুকানো পথ আবিষ্কার করে। জলরাশি সবুজে ঘেরা একটি স্ফটিক স্বচ্ছ পুকুরে নেমে আসে। তারা শীতল জলে সাঁতার কাটা এবং স্প্ল্যাশ করার একটি মজার দিন কাটানোর সিদ্ধান্ত নেয়। যখন তারা আরাম করে এবং একসাথে তাদের সময় উপভোগ করে, মোগলি তার দুঃসাহসিক কাজের গল্প শেয়ার করে, তার এবং তার বন্ধুদের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে। বিপজ্জনক মুখোমুখি জঙ্গল অন্বেষণ করার সময় মোগলি এবং তার বন্ধুরা শেরে খান নামে একটি ভয়ঙ্কর বাঘের সাথে দেখা করে। সে তার আধিপত্য জাহির করতে বদ্ধপরিকর এবং জঙ্গলের সম্প্রীতিকে হুমকি দেয়া। মোগলি সাহসিকতার গুরুত্ব স্মরণ করে এবং শের খানের বিরুদ্ধে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়া। জঙ্গল পরিষদ শের খানের কারণে সৃষ্ট ক্রমবর্ধমান উত্তেজনা মোকাবেলার জন্য মোগলি একটি জঙ্গল কাউন্সিলের সভা আহ্বান করেন। জঙ্গলের প্রতিটি কোণ থেকে পশুরা কিভাবে শান্তি বজায় রাখতে এবং তাদের বাড়ি রক্ষা করতে হয় তা নিয়ে আলোচনা করতে জড়ো হয়। মোগলি একতা এবং সহযোগিতার বিষয়ে আবেগের সাথে কথা বলে, প্রত্যেককে তাদের ধারণা শেয়ার করতে উৎসাহিত করে। পবিত্র গ্রোভের যাত্রা, জ্ঞান এবং নির্দেশনা খুঁজতে মোগলি এবং তার বন্ধুরা সেক্রেড গ্রোভের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, যেখানে হাতি নামে একটি বুদ্ধিমান বুড়ো হাতি বাস করে। তারা অদম্য জঙ্গলের মধ্য দিয়ে নেভিগেট করে, একসাথে বাধা অতিক্রম করে এবং পথে মূল্যবান পাঠ শিখে। শের খানের সাথে শোডাউন গানে সজ্জিত মোগলি শেষবারের মতো শের খানের মুখোমুখি হন। যুদ্ধ করার পরিবর্তে তিনি হাতির কাছ থেকে শেখা শিক্ষাগুলি ভাগ করে শের খানের সম্মানের অনুভূতির জন্য আবেদন করেন। মোগলির সাহসিকতা এবং সহানুভূতি একটি অপ্রত্যাশিত সমাধানের দিকে নিয়ে যায়। বন্ধুত্ব এবং সম্প্রীতি উদযাপন, শান্তি পুনরুদ্ধারের সাথে মোগলি এবং জঙ্গলের প্রাণীরা তাদের বন্ধুত্ব এবং ঐক্য উদযাপন করে। তারা সঙ্গীত, নাচ এবং হাসিতে ভরা একটি প্রাণবন্ত উৎসব নিক্ষেপ করে।
Mowgli তার অবিশ্বাস্য যাত্রার প্রতিফলন করে, বুঝতে পেরে যে প্রকৃত শক্তি বন্ধুদের সাথে ভাগ করা বন্ধনে এবং তাদের বাড়ি রক্ষা করার প্রতিশ্রুতির মধ্যে রয়েছে। জঙ্গলের হৃদয় মোগলির দুঃসাহসিক কাজ তাকে সাহসিকতা, বন্ধুত্ব এবং সম্প্রীতি সম্পর্কে অমূল্য পাঠ শেখায়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।